প্রতিটা দিনের মতো আজকের শিক্ষণীয় ভিডিওতে কতগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কত বছর অন্তর অর্থ কমিশন গঠন করা হয়? উত্তরটি হলো 5 বছর অন্তর অর্থ কমিশনকে গঠন করা হয়। উত্তরটি হলো 5 বছর অন্তর অর্থ কমিশন গঠন করা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব তথ্য সুরক্ষা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 28শে জানুয়ারি বিশ্ব তথ্য সুরক্ষা দিবস পালন করা হয়। উত্তরটি হলো 28শে জানুয়ারি। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা কটি? উত্তরটি হলো 22টি ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা। উত্তরটি হলো 22টি ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কি? উত্তরটি হলো আলম আরা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। নেক্সট প্রশ্ন, ঘুম থেকে ভয় পাওয়াকে কি বলা হয়? উত্তরটি হলো হিপনোফোরিয়া বলা হয়। ঘুম থেকে ভয় পাওয়াকে বলা হয় হিপনোফোরিয়া বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ফুগরি লোকনৃত্য কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গোয়া রাজ্যে ফুগরি লোকনৃত্যটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 12ই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো 12ই নভেম্বর। নেক্সট প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তরটি হলো সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো সাংবাদিকতা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সংবিধান কোন দেশের সংবিধান? উত্তরটি হলো ভারতের সংবিধানকে বলা হয় পৃথিবীর বৃহত্তম সংবিধান। উত্তরটি হলো ভারতের সংবিধানকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে কিষাণ কল্যাণ চালু হয়? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে কিষাণ কল্যাণ চালু হয়। উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.